আপনারা যারা ওয়েবসাইট বানানো শিখছেন বা শিখবেন ভাবছেন, তারা যদি ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বানান তাহলে অনেক রকমভাবে শিখতে পারবেন। যেমন ওয়ার্ডপ্রেসে একটা থিম ইনস্টল করে নিলেন বা এরকম কিছু, বা কোনো কমার্শিয়াল যেটা ওয়ার্ডপ্রেসের যেটা ফ্রি থিম আছে ওগুলো ইউজ করলেন। কিন্তু ওয়েবসাইট বানানো যদি সত্যিকারে ঠিকমতো শিখতে চান তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনারা প্রথমে পিএইচডি বা ফটোশপটা ভালো করে শিখুন। ফটোশপে একটা লেআউট ডিজাইন বা ফিগমাতে একটা ওয়েব লেআউট ডিজাইন বা অ্যাডোব এক্সডিতে একটা লেআউট ডিজাইন শিখুন। তারপর আপনারা HTML CSSটা শিখুন। তাতে কিন্তু আপনাদের মানে ওয়ার্ডপ্রেস ইউজ করলে বা আপনারা যদি কোনো পেজ বিল্ডারও ইউজ করেন তাহলেও অনেক সুবিধা হবে। এবং তারপরে আপনারা যদি ওয়ার্ডপ্রেস শিখতে পারেন শিখুন, নইলে কোনো পেজ বিল্ডার শিখুন, যেমন ডিবি, এলিমেন্টার, এগুলো শিখুন। তাহলে কিন্তু আপনারা properly step by step website বানানো শিখতে পারবেন। শুধু এলিমেন্টার, ডিবি বা থিম ইনস্টল করলে কিন্তু শিখতে পারবেন না।